আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন এর নাম ফিটোনিয়া। এই গাছের পাতার শিরাগুলো স্পষ্ট দেখা যায় বলে এটি নার্ভ প্লান্ট নামেও পরিচিত। পৃথিবী জুড়ে এটি একটি জনপ্রিয় গৃহস্থ উদ্ভিদ। এই গাছটি সবুজ, লাল, গোলাপি, কমলা সহ বিভিন্ন রঙের হয়ে থাকে। রং অনুযায়ী নামেও রয়েছে বৈচিত্র্যতা। গাছটি একটু স্যাঁতসেঁতে মাটি পছন্দ করে, এই কারণে টেরারিয়াম ও প্যালোডোরিয়ামের জন্য এটি একটি আদর্শ গাছ। এক ভাগ মাটি, এক ভাগ গোবর বা কম্পোস্ট সার ও এক ভাগ বালির সাথে সামান্য পরিমাণ নিম খৈল ও ফাঙ্গিসাইড মিশিয়ে এর জন্য মাটি তৈরি করা যেতে পারে। তীব্র রোদে এই গাছ মারা যায়, এর জন্য একে সরাসরি রোদে না রেখে উজ্জ্বল আলো আসে এমন জায়গায় রাখতে হবে। মাটিতে ময়শ্চার ধরে রাখার জন্য দিনে একবার করে পানি দিন। এভাবে যত্ন নিলে দেখবেন আপনার ফিটোনিয়া গাছও চমৎকারভাবে বেড়ে উঠছে। একটু ভালো মানের নার্সারিতে 300 থেকে 400 টাকার মধ্যে বিভিন্ন রঙের ফিটোনিয়াগুলো পেয়ে যাবেন।